সকল বন্ধুদেরকে ভাইফোঁটার অনেক শুভেচ্ছা, ভাতৃদ্বিতীয়ার অনেক শুভেচ্ছা। সকল ভাই বোনের জীবন সুন্দর হোক, সুস্থ থাকুক, সবাইকে ভালো রাখুক, ভগবানের কাছে সব কামনা করি। গাইস দেখো আজকে তো ভাইফোঁটা ভাতৃদ্বিতীয়া বলে কথা। আজকে সবার ঘরে ঘরে ভাই, যাদের বাড়িতে ভাই আছে, অবশ্য দাদা আছে, ভাই আছে, বা জেঠুর ছেলে, কেউ মামার ছেলে, কেউ পিসির ছেলে, যাকে হোক তো যে হোক ফোঁটা দেয়। আবার অনেকে ফোঁটা পছন্দও করে না। যারা যারা পছন্দ করে তাদের জন্য এই ব্লগটা, মানে যারা ভাই ফোঁটাটাকে সেলিব্রেশন করে। আমার তো ভাই নেই, তার জন্য আমি আর ফোঁটা কাউকে দিই না গাইস। আর এই যে আমার পিতকি, পিতকিটা ফোঁটা প্রতি বছর পায় ও ঠাম্মির কাছ থেকে বা দিদুনের কাছ থেকে। প্রতি বছর বাড়িতে থাকলে ঠাম্মি দেয়, আর আমি ওখানে ভাড়া বাড়িতে থাকলে দিদুন দেয়। দেখো এই যে দিদুন দিল ভাই ফোঁটা দেবে, দেখো তোর সামলাচ্ছে না, বলছে আমাকে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি। এই যে দিদুন এই জামাটা দিল তাকে, জিন্সের জামাটা, জামাটা খুব সুন্দর হয়েছে, ওর পছন্দের। মানে আমার সোনাটা বাবাইটা ওর কিছু একটা পছন্দের না হলে, এইটুকু বাচ্চা দেখো পছন্দ না হলে মুখ টুক ফুলে যাবে যে আমার এটা ভালো লাগে না, তুমি এটা দিয়েছো কেন, এরকম হবে। কিন্তু এইটা তার খুব ভালো পছন্দ হয়েছে ড্রেসটা, তাই দেখো খুব আনন্দ, হ্যাপি, আনন্দেই মানে পাগল হয়ে যাচ্ছে গাইস। আর বাচ্চারা একটু আনন্দ হলে মা বাড়ির সবাই আরও বেশি আনন্দ হয়ে যায় যে আমার মনটা আর একটু পছন্দ হয়েছে। এই যে আমার মনো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় ভাইকে ফোঁটা, আমি দেই আমার, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। এই যে আমার করছে আমার মা, এ আমার বাবাইকে ফোঁটা দিচ্ছে। আর বাবাই দেখো কীরকম, আমি ক্যামেরা অন করে রাখছি বলে আমাকে ফাজলামি করছে আমার সাথে। বলছে একবার বলছে না না আমি মিষ্টি খাবো না, ডাইরেক্ট ভাত খেয়ে নেবো গিয়ে। আর দেখো আবার নিজে নিজে দেখো ওই যে ফুলটা দিয়েছিল, ফুলটা দিয়ে একদম ফটকা বানিয়ে ফেলছে। এত দুষ্টু, এত চঞ্চল, কি করবো গাইস। এই যে জামাটা দিয়েছে তার দিদুন, তাই জামাটা ভালো করে পরানো হচ্ছে। জিন্সের জামা খুব পছন্দ হয়েছে আমার বাবাইটা। দেখো বলছে না দিদুন আমি একা করতে পারি, আমি পরে নিচ্ছি দিদুন। এই যে দেখো আমার বাবান, আমার মা, বাবাই, আমার সোনু ফোঁটা নিচ্ছে। আমার বাবাই সোনু ফোঁটা নিচ্ছে। আমার মাম্মাম বাবাই, ওকে ছোটোবেলা থেকে বাবাই বলতাম, এখন বড় হয়ে গেছে বাবাই বলি, কিন্তু অল্প বলি। ও মাম্মাম বলতো ছোটোবেলা থেকে, এখন বড় হয়ে যেতে মা বলে। আগে তো আমি বাইরে ছিলাম, ওরা মাও বলতো না, মাম্মি মাম্মি বলতো। ওরা এত হিন্দিতে ছিল মানে ন্যাক, কথা বলা মুশকিল হয়ে যেত। দেখো মিষ্টি খাওয়ার সময় গাইস দেখো ভালো করে কীরকম ফাজলামি করবে। দেখো বলছে, দেখো একা একা ঢুকিয়ে নেবে, বলছে না দাও পুরোটা দাও আমি খাবো। এত ফাজলামি করে তার দিদুনের সঙ্গে। তার দিদুন বললো আপেলটা কেটে দিই, না আপি আমি আপেল গোটা গোটা করে খাবো, আমি মা ভিডিও করে আমি দেখাবো আপেলটা, না কিছু ফল খাবো না, শুধু আমাকে একটা মিষ্টি দিবে আর কিছু খাবো না, আমি ভাত খাবো দিদুন, আমাকে ভাত দিয়ে ভাইফোঁটা করো না, এরকম এত ফাজলামি করছে আমার মনটা। তাই তোমাদের সঙ্গে আমার এই ছোট্ট খুঁটিনাটি সংসারে ছোট্ট খুঁটিনাটি আমার এই ছোট্ট মনুটার কী করলো না করলো ব্লগটা তোমরা দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবো বন্ধুরা। এই যে দেখো এই যে ড্রেসটা দিয়েছে তার দিদুন কেমন হয়েছে কমেন্টে জানাবে। এই যে আমার গোপাল, এই যে আমার মানিক, এই যে আমার সোনু, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কাদের কাদের এই ড্রেসটা পছন্দ হয়েছে আর আমার ছোট্ট বাবানের ভাইফোঁটাটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে বন্ধুরা। এখন টাটা, বাই।